তোমরা কি করতেছ? তো এটাই তাদের পিকনিক। আমরা এখন হাজার হাজার টাকা খরচ করে পিকনিক করলেও সেরকম আর মজা পাচ্ছি না।
আলু ভাত।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দেখেন ছোট বাচ্চারা, এই দিক দিয়ে যাচ্ছিলাম, ছোট বাচ্চারা দেখি প্লেট হাতে যাচ্ছে। তারা আসলে কি করতেছে এই বিষয়টা আমরা একটু দেখি। আসেন আপনারা আমাদের সাথে। তোমরা কি করতেছ? হ্যাঁ, কি?
পিকনিক করতেছি। পিকনিক।
পিকনিক। তুমি কি রান্না করছো? রান্নাটা দেখাও, অস্থির, অসাধারণ, অসাধারণ রান্না। এবং ময়না, এটা পুরা যাবে, এটা ধরো, সমস্যা নেই, এটা ধরো। হ্যাঁ। ময়না, এটা কি করতেছেন আপনারা?
পিকনিক করে করতেছি।
পিকনিক করতেছেন? এটা কি কি রান্না করছেন?
আলু ভাত।
আর?
আলু আলু দিছি।
ও, এটা কি ভাত রান্না করছো এটা?
জি।
মাশাআল্লাহ, ভাত তো হইছেই প্রায়। হ্যাঁ, ভাত হইছে না? এটা তো ভাত হইছেই।
পানি আর পানি দিয়ে আমি।
তাই? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চুলাটা কিন্তু অসাধারণ। এটা ধরো, বাতাস লাগতেছে, নিভে যাবো আগুন। অসাধারণ। চুলাটা একটু দেখান ভাই। অনেকেই শৈশবে এইভাবে খেলাধুলা করেছেন, অনেকেই। সেই খেলাধুলার বন্ধুগুলা এখন কে কোথায় আছে জীবিকার তাগিদে সেটা জানা নাই। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই দুর্লভ চিত্র দেখে সত্যিই খুব ভালো লাগার একটি মুহূর্ত। কাছ থেকে দেখান, আসলে তাদের যে আলু ভর্তা, এটাই তাদের পিকনিক। আমরা এখন হাজার হাজার টাকা খরচ করে পিকনিক করলেও সেরকম আর মজা পাচ্ছি না। একটু কাছে আসেন ভাই, একটু কাছে এসে দেখান এই বিষয়গুলা। আমাদের যে রান্না করতেছে ভাইটা, দেখেন। ভাই, তুমি কি রান্না করতেছ? বলো। হ্যাঁ?
আমি কম।
মানে, বলেন তো।
আমি কম।
কি রান্না করতেছেন?
ভাত আর আলু ভর্তা।
আর কি?
আর কিছু না।
আর কিছু না, যাক। এই যে মরিচ, সজে পাতা যে নিয়ে আসছেন, এগুলা কি চুরি করে নিয়ে আসছেন?
না।
বাড়িতে আনছি আমরা।
বাড়িতে আনছি।
বাড়ি থেকে নিয়ে আসছেন? মাশাআল্লাহ। আপনারা কয়জন এখানে আছেন?
একজন, দুইজন,
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
সাত। মাশাআল্লাহ, সাতজন। চাউল কই পাইছেন?
চাউল ওই দিছে। ওই আর ওই যে এই দিছে।
ও, যাক, মাশাআল্লাহ, সুন্দর হইছে রান্না করেন, হ্যাঁ? আমরা খাওয়া দাওয়া করি যাম আজকে।
আচ্ছা।
চাল দিছে? হ্যাঁ, আমরা কিন্তু আজকে খাওয়া দাওয়া করি যাম আপনাদের সাথে। হ্যাঁ?
আপনি কি গান জানেন?
না।
কি জানেন? গজল?
আমি গজল জানি। তোরা বলতে কে
তাই। তুমিও দিছো চাউল?
না।
আলু দিছো তুমি?
হ্যাঁ।
তাই। ডিম নিয়ে আসো নাই ডিম?
না।
ও, পাতিলটা কি দেখছেন ভাই? পাতিলটা দেখেন, কি অসাধারণ। এটা দইয়ের খুঁটি দিয়ে পাতিল বানাইছে ভাই। এই পাতিলে কেউ কোনোদিন খাইছেন আপনারা? যদি খায় থাকেন জানাবেন কমেন্টে। হ্যাঁ, কি অসাধারণ দৃশ্য।